আসসালামু আলাইকুম। সকালবেলাতে আমি বের হয়ে যাচ্ছি কাজে। তোয়া স্কুল থেকে এইমাত্র আসলো। এখন তোয়া যাবে ওর মুরগিগুলোর যত্ন নিতে, তাই না বাবা? আজকে মুরগি কি ডিম দিয়েছে?
হুম,
কয়টা ডিম দিয়েছে?
চারটা।
ও, এখন কি আবার যাবা ওদেরকে খাবার দিতে?
পরে
একটু পরে। আচ্ছা, তুমি যে ওদেরকে খাবার দিও, আমি বাজার থেকে ঘুরে আসি, আরও বাজার নিয়ে আসি। হ্যাঁ, আর আজকে আপনাদের ভাবি রান্না করবে খামারেরই মুরগি, তোয়ার পালা মুরগি আর অন্যান্য সব কিছু। আমি ঘুরে এসে তোয়াকে নিয়ে খাওয়া দাওয়া করব। এই যে এখানে আছে তোয়ার ঘুঘু, এক জোড়া ঘুঘু আছে, ওরা ডিম দিয়েছে, বাবু হবে অল্প দিনেই ওদের।
আমাদের ছাদে কি কি আছে সেটা আপনাদের দেখাবো।
ওয়াও, অনেক সুন্দর, দুইটা কিউট কিউট বাবু হয়েছে।
এখন আমাদের মুরগি দেখাবো। আমরা দেখবো আমাদের মুরগি আজকে কয়টা ডিম পারছে। আজকে চারটা ডিম পারছে, এখন কয়টা দেখবো, এখন কয়টা পারছে তা দেখি।
এখানে কয়টা?
এখানে দুইটা,
তাহলে মোট মিলাই কয়টা হইল?
এখন পারলো দশটা,
হুম
আট নয় দশ।
হুম এখন সবগুলো একসাথে মিক্সড করে নিতে হবে। এটা হলো তোয়ার মুরগির ডিম।
আমার মুরগি।
এখানে কিছু মুরগির খাবার আছে, মানে কবুতর খাবার ফেলছে, সে খাবারগুলো ওরা খুঁটিয়ে খুঁটিয়ে খাচ্ছে যেন নষ্ট না হয়। একদম ছানাপোনাগুলো ওর মা বাবার মতোই হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ওটাতে দাও।
মাশাআল্লাহ, আমাদের অনেকগুলো মুরগি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মুরগিগুলো খাবার খাচ্ছে।
এখন আম্মু রান্না করবে আর আমার বাবা আসলে আমরা আমরা খাবো।
এটা হলো চিতল মাছ কোপ্তা করব, আর এখানে হলো মুরগির আস্ত মুরগির তোয়ামনির খামারের আস্ত মুরগির রোস্ট করব। এখানে হলো মাছ মাখিয়ে নিয়েছি, এখানে মুরগিও হালকা লবণ আর হলুদ দিয়ে মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই যে সেই আমার বড় চিতল মাছটা আমি এইভাবে শিলপাটা দিয়ে থেতো করে মাছটা বের করে নিয়েছি। সেই সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে হলুদ মানে মরিচ, পেঁয়াজ, লবণ, গরম মশলার গুঁড়ো, আদা রসুন বাটা এগুলো দিয়ে মাখিয়ে কোপ্তা করব, মাখিয়ে কোপ্তা করব। আর এখানে এখানে হলো মুরগিটা ভাজার জন্য আমি তেল দিয়ে দিছি। হালকা করে ভেজে নিচ্ছি, এখন উঠিয়ে ফেলবো। আরও একটু মশলা দিয়ে সুন্দর করে না, আরও একটু পেঁয়াজ আমি অল্প একটু বেরেস্তা করে নিচ্ছি। এটা হলো গ্রেভি করার হলো কাজু বাদাম, তারপরে পেস্তা বাদাম, এগুলো সব কিশমিশ এগুলো আছে, এগুলো পেঁয়াজ রসুন। মশলাটা কষে ওঠার আগে এর মধ্যে আমি রোস্টের মশলা দিয়ে দিলাম। মশলাটা তো কষে উঠছে, এখন আমি হলো এই মুরগিগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা এপিট ওপিট করে দেওয়ার পরে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। একদম সিদ্ধ হয়ে গেছে, যেহেতু এটা কচি মোরগ। এখন হলো একটু খাঁটি ঘি দিয়ে দিচ্ছি।
রোস্ট হয়ে গেছে। এখানে হলো মাংস রান্না করার জন্যে আর হলো পেঁয়াজ ভেজে দিচ্ছি বেশি করে। এটা এখন আস্তে আস্তে হইতে থাকবে, কালো কালো হবে তখন নামাবো। মাংসটা নাড়তে নাড়তে দেখেন কত শুকনো শুকনো হয়ে গেছে। এটা আরও শুকনো শুকনো করতে হবে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালো কালো হয়ে যাচ্ছে। এখন হলো আমি এর মধ্যে আর একটু ঘি দিয়ে দিব সুন্দর একটা ঘ্রাণের জন্যে। এখন এই সমস্ত মশলাগুলো হাতে মাখিয়ে নিব। এখন হলো এইভাবে কোপ্তা বানিয়ে বানিয়ে এর মধ্যে দিয়ে দিব। হয়ে গেছে। এখন হলো তুলে উঠিয়ে ফেলতেছি। সুন্দর একটা কালার আসছে কিন্তু। তো দেখে দেখে নেই, ভাজা যেটা একটু করা হয়েছে এটাও করা হয়েছে, এটাও উঠিয়ে ফেললাম। রেডি হয়ে গেছে খাবার দাবার। আছে সাথে পোলাও, তারপরে ঝুরি মাংস, সেই সাথে মাছ ভাজি, চিতল মাছের কোপ্তা, সঙ্গে আছে দুইটা মুরগির রোস্ট।
রান্না শেষ। আপনাদের ভাবি আজকে আমাদের জন্য দুপুরে রান্না করলো সুস্বাদু পোলাও, চিকেন রোস্ট, একটু ছোট সাইজের চিকেন, মাছ ভাজি, সেই সঙ্গে এটা চিতল মাছের কোপ্তা, আর আছে মাংসের একদম ভুনা ভুনা করা কালা ভুনা, ঝুড়ি ঝুড়ি করে করে দিয়েছে, টমেটোর সালাদ, লেবু সব আছে। তো আরবি পরে চলে আসছে, আমিও কাজ শেষ করে চলে আসছি, একদম ফ্রেশ হয়ে খাবার খেতে বসলাম দুপুরবেলা। অনেক আয়োজন, মজার মজার সব খাবার, মনে হচ্ছে যেন তোমার জন্মদিন, তাই না? হুম, পোলাও দিব তোয়া?
বেরেস্তা দিও না,
তোমার কেন লাগবে?
ও বেরেস্তা দিব না, শুধু পোলাও দিব। তোয়াকে দিলাম পোলাও, সাথে দেব
আপু বলে দিতে তোমার কেন লাগবে?
সাথে দিব মাছের কোপ্তা। এ নাও। তোয়াকে আর কি দিব? মাছ ভাজি দিব? মাছ ভাজি দিব না, এটা দিব। মাছের কালা কি মাংসের কালা ভুনা দিব?
রোস্ট দেবো।
মাংসের কালা ভুনাও দেই ওকে দুটা। হয়েছে? রোস্ট দিব? তোয়াকে চিকেন দেই রোস্ট। হ্যাঁ বাবা, একটা লেগ পিস দিলাম, নাও
গুলুল পা খাও।
গরুর পায় না।
চিকেন রোস্ট। পোলাও নেই, চিতল মাছের কোপ্তা, একটা মাছ ভাজি মুচমুচে ভাজা, রসালো লেবু ছিটিয়ে নেই। বিসমিল্লাহ। এটা হলো চিতল মাছের কোপ্তা, কাটা বেছে কিন্তু তারপরে তৈরি করা হয়েছে, কাজেই কোনো সমস্যা নেই, কোনো কাটা নেই, নিশ্চিন্তে খাওয়া যাবে। তুমি খেয়েছো এটা?
হুম,
কোপ্তা খেয়েছো? কেমন লেগেছে?
মজা।
তাই? আসলে ভীষণ মজা। ভিতরে পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে মাখিয়ে তৈরি করা হয়েছে, খেতে দুর্দান্ত স্বাদ, খুবই মজাদার। মাছ ভাজি কুড়মুড়ে করে ভেজেছে, কাজে খেতে মজাই লাগবে। হুম, আর একটু লেবু চিপে নেই মাছের সাথে, তাহলে আরও মজা লাগবে। মাছ ভাজি খেতে খুব মজা হয়েছে, মাছ ভাজিও মজা হয়েছে, আর কোপ্তাটা তো খুবই চমৎকার হয়েছে। হ্যাঁ হ্যাঁ, অসাধারণ কোপ্তা।
খেয়েছো?
হুম,
রোস্টের ঝোল কেমন হয়েছে?
অনেক
অনেক মজা। আর রোস্ট?
মজা।
রোস্ট মজা।
হুম,
ও তাই? তাহলে তোমার আম্মু অনেক সুন্দর করে রান্না করে দিয়েছে আজকে, না? আমি এখনো রোস্ট খাইনি। হুম, কোনো কাটা নাই, একদম মজা সে খাওয়া যায়, কাটা বাছতে হয় না। মাছের ভাজা আর কোপ্তা খেলাম, দুটোই মাছের আইটেম। এবার খেয়ে দেখি চিকেন রোস্ট। আমার দুই মেয়ে দুই রান খেয়ে ফেলেছে, আমার জন্য আছে মাছ মুরগির বডি।
আর আমার জন্য পুরাটা।
হুম, আর আপনার ভাবির জন্য রেখেছি পুরা চিকেন।
কারণ আম্মু বেশি খাটনি করে।
হ্যাঁ, তো বলছে আম্মু বেশি খাটনি করেছে, তাই ওর আম্মুর জন্য পুরাটা। বেশ সুন্দর মিষ্টি মিষ্টি স্বাদ এবং মশলাটা গায়ের সাথে মেখে আছে, যার জন্য খেতে চমৎকার হয়েছে। আর মুরগিটা যেহেতু ছোট ছিল বোঝা যাচ্ছে, কাজে মাংস একদম সফট সেদ্ধ হয়ে গেছে। রোস্ট খেতে দারুণ মজা, তাই না বাবা?
হুম
খুব চমৎকার, খুবই সফট মাংস, নরম, সুস্বাদু। রোস্ট খেতে তো ভীষণ মজা লাগলো আমার কাছে, তো আর কাছেও লেগেছে, তাই না বাবা?
হুম।
অনেক মজা। ঠ্যাং খেয়েছে ও,
শেষ।
বাবা, আমি উঠে গেলাম, আমার খাওয়া শেষ।
তোমার খাওয়া শেষ?
হুম
পেট ভরে গেছে?
হুম।
ওকে, আল্লাহ হাফেজ। যাও। তো আর খাওয়া শেষ, আমারও প্রায় শেষ। আপনাদের ভাবি রান্না করেছে যে মাংসের ঝুড়ি, এটা দুই পিস টেস্ট করে দেখি। ভাজা ভাজা মাংস, এটাও নিশ্চয়ই মজা হবে খেতে। হুম, চমৎকার, ভাজা ভাজা একদম কোরবানির মাংসের স্বাদ চলে আসছে।
এই মাংসটা আলাদা।
কোরবানির মাংস কি আরো বেশি টেস্ট হয় নাকি?
হুম, ভীষণ মজাদার, ভীষণ। লেবু দিয়ে মাখিয়ে নিলাম, আর সেই সাথে পাকা টমেটো সালাদ। ভাজা মাংসের যা স্বাদ, এক কথায় অপূর্ব। চমৎকার খাওয়া দাওয়া হলো দুপুরে। আলহামদুলিল্লাহ, আমি আর তোয়া দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। সুস্বাদু চমৎকার সব রান্না করেছিল আপনাদের ভাবি দুপুরের জন্য। আজকে পোলাও করেছে, রোস্ট, মাছের ফ্রাই, তারপরে চিতল মাছের কোপ্তা, মাংসের ভাজা, এক কথায় দুর্দান্ত সব চমৎকার খাবার ছিল। খাওয়া দাওয়া শেষ, তৃপ্তি নিয়ে খাওয়া দাওয়া শেষ করলাম। আলহামদুলিল্লাহ, খুবই মজা লাগলো আজকের দুপুরের খাবার খেয়ে। তো ভিডিও এখানে শেষ, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।